আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আশা করি পনেরো দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম চোদ্দশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন সিলভার কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি দশ দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম ষোলোশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে boulder shocking running pair. Black কালারটা হচ্ছে নর আর হোয়াইট কালারটা হচ্ছে মাদি। রানিং পেয়ার, কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের। আর মাদিটা দেখেন মালসার ভিতরে বসে গেছে ডিম পাড়ার জন্য। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা বোল্ডার শোকিং, এটাও রানিং পেয়ার। ব্ল্যাক কালারটা হচ্ছে নর, এটা পনেরো দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান এটার দামও তিন হাজার টাকা। এখন আরেক জোড়া ব্ল্যাক কালারের সিরাজি দেখতে পাচ্ছেন। নরটার জন্মগত একটু পা বাঁকা আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নাই। রানিং পেয়ার, কেউ যদি এই পেয়ারটি নেন একদম বারোশো টাকা।
আরেক জোড়া বোল্ডার শুটিং দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা হচ্ছে নর, আর নরটা হচ্ছে পায়ে রিং পরানো আছে, একদম রানিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, একদম খাঁচার সাথে মাথা লেগে যাচ্ছে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম সাড়ে তিন হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের কিং রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম আঠারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন ময়ূর পঙ্খী সাদা লক্ষা, কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম এক হাজার টাকা। আর এটা রানিং পেয়ার, কিছুদিনের ভিতরে ডিম পারবে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আর একদম ডিম বাচ্চা গ্যারান্টি। এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের লক্ষা, গলা কষে, দেখেন গলাটা কি সুন্দর স্প্রিং এর মতোই ই করতেছে। আর কেউ যদি এই কবুতরটা নিতে চান একদম সাতশো টাকা। মাশাআল্লাহ দেখেন কবুতরটা কত বড় সাইজের। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন রেড কালারটা হচ্ছে নর, এটা হচ্ছে কিং। এইভাবে যদি নিতে চান তাহলে এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। কেউ যদি নরটা আলাদা সিঙ্গেল নিতে চান তাহলে নরটার দাম পড়বে এক হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালদম রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম সাতশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষা জিরো পরের বাচ্চা। কেউ যদি এই বাচ্চা নিতে চান একদম ছয়শো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরিবাজ রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম সাতশো টাকা। দেখেন কিভাবে খাঁচার ভিতরে ছটফট করতেছে বাইরে বের হওয়ার জন্য, যেহেতু এগুলি ছাড়া কবুতর ছিল এই কারণে। আর মাশাআল্লাহ দেখেন কত সুস্থ কবুতর।
এখানে তিনটা কবুতর দেখতে পাচ্ছেন, তিনটেই মাদি কবুতর। কেউ যদি একত্রে নেন তাহলে দাম পড়বে নয়শো টাকা, আর যদি কেউ সিঙ্গেল নেন এক এক পিসের দাম পড়বে তিনশো টাকা করে। আর এক জোড়া গিরিবাজ রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, এই পেয়ারটি নিলেও সাতশো টাকা দাম পড়বে। এগুলো সব ছাড়া কবুতর দেখতেই পাচ্ছেন বের হওয়ার জন্য কি করতেছে। আর মাশাআল্লাহ আমাদের সব কবুতর সুস্থ কবুতর, কোনো ধরনের অসুস্থ কবুতর আমাদের ফার্মে নেই। এখন আরেক জোড়া গিরিবাজ রানিং পেয়ার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কবুতর। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম সাতশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিলা রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নেন একদম সাতশো টাকা। এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্লা নর, রানিং নর। কেউ যদি এই নরটা নিতে চান একদম চারশো টাকা। আজকে এই পর্যন্ত, সামনে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর একটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আল্লাহ হাফিজ।